নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কাঁঠালের আঠির ভর্তার একটা রেসিপি দেখাবো। এই কাঁঠালের আঠির ভর্তা গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। বিশেষ করে যারা কাঁঠালের আঠি পছন্দ করে তারা কিন্তু এই রেসিপিটা চেটেপুটে খাবে, এটা আমি কথা দিতে পারি। তবে এই রেসিপিটি বানাতে গেলে একটু ধৈর্য কিন্তু লাগবেই, তার কারণ ভালো করে কাঁঠালের আঠিটা ধুয়ে নিতে হবে দু তিনবার, তারপরে সিটি দিয়ে নিতে হবে প্রেশার কুকারে, যাতে কাঁঠালের আঠি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম কাঁঠালের আঠি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি দু তিনবার। তারপরে আমি এর মধ্যে দু বাটি জল দিয়ে দেব, আর দেব এক চামচ মতো লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে প্রেশার কুকারে সিটি দেব দুটো। দুটোর বেশি সিটি দেওয়া চলবে না, তার কারণ দুটোর বেশি সিটি দিলে না কাঁঠালের আটি একদমই গলে যাবে, তখন এই কাঁঠালের আটি ভর্তা করা খুব চাপ হয়ে যাবে। তাই দুটোর বেশি কিন্তু সিটি দেওয়া চলবে না। আমি এখানে দুটো সিটি দিয়ে নেব। তারপরে প্রেশার কুকারটা একটু ঠান্ডা হতে দেব। প্রেশারটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি এই কাঁঠালের আঠিটা কিন্তু প্রেশার থেকে তুলে আমি একটা বাটির মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। দিয়ে ভালো করে কিন্তু খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খোসা ছাড়ানোটাই একটু যা ঝামেলা, তাছাড়া কাঁঠালের আটি ভর্তা করা খুবই ইজি আর খুবই সুস্বাদু। তো আমি একটা একটা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, একটু চাপ দিলেই কিন্তু খোসা ছাড়িয়ে যাচ্ছে, আর একটু নখ দিয়ে একটু চেপে চেপে ছাড়ালেই কাঁঠালের আটির কিন্তু খোসা বেরিয়ে যাবে। দেখে আপনারা বুঝতেই পারছেন কিভাবে ছাড়াচ্ছি। একেবারে নিট অ্যান্ড ক্লিন করার প্রয়োজন নেই, তবে যতটা পারবেন ক্লিন করার চেষ্টা করবেন। আমি এখানে প্রত্যেকটা আটি এভাবে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি চলে আসব রেসিপিতে। তার আগে কাঁঠালের আটিটা ভালো করে কিন্তু মিক্সার গ্রাইন্ডে মিক্সড করে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচেরও একটু কম দেব কালো জিরে, আর দেব দু কোয়া রসুন, আর দেব পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কিন্তু এই রেসিপিটা দারুণ হয় খেতে। শুকনো লঙ্কার ব্যবহার আমি করিনি। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝাল দিয়ে নেবেন। এরপরে আমি কড়াইতে দিয়ে নিলাম সরিষার তেল। তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে থেকে একটু হালকা গন্ধ বেরালে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব যে কাঁঠালের আটিটা আমি ভালো করে মিক্সড করে রেখেছিলাম সেই কাঁঠালের আটি। তবে একটা কথা আমি বলে রাখি, কাঁঠালের আটি যখন মিক্সার গ্রাইন্ডে মিক্সড করবেন তখন কিন্তু অবশ্যই এর মধ্যে জল দিতে হবে, তা না হলে কিন্তু মিক্সার গ্রাইন্ডে খুব ভালোভাবে মিক্সড হবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না।
দেখে বুঝতেই পারছেন ঠিক কীরকম হবে কাঁঠালের আটিটা মিক্সার গ্রাইন্ডে মিক্সড করে নিলে। এরপরে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব পেঁয়াজ যে ফোড়ন দিয়েছিলাম তার সাথে। এরপরে একে একে আমি মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কালারের জন্য এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। খুব বেশি কিন্তু উপকরণ লাগে না, আর টেস্ট হয় কিন্তু দুর্দান্ত, মারাত্মক টেস্ট হয়। যারা কাঁঠালের আটি খুব পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপি পেলে সত্যি বলতে আর কিছুই চাইবে না। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে প্রত্যেকটা পাকের মধ্যে এই লবণটা কিন্তু মিশতে থাকে, ঠিক আছে? আর কোনো বিশেষ কিছু দেয়া প্রয়োজন নেই, তবে আমার মনে হয়েছে এতে একটু তেলের প্রয়োজন আছে, তো আমি ওই জন্য একটু কাঁচা সরিষার তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা সরিষার তেল কিন্তু অ্যাভয়েডও করতে পারেন কিংবা দিতেও পারেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের দু চামচ চিনি। কাঁঠালের আটি ভর্তা একটু হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু দুর্দান্ত হয়, তো সেই কারণে মিষ্টিটা অবশ্যই দিতে হবে। এবার কন্টিনিউ কিন্তু নাড়াতে থাকতে হবে, আর কিন্তু এর মধ্যে বিশেষ কোনো মশলা আমি অ্যাড করব না। শুধু যতক্ষণ পর্যন্ত এই কড়ার গা থেকে এই কাঁঠালের আটিটা যে মিশ্রণটা আমার দেওয়া হয়েছে সেটা কিন্তু যতক্ষণ না উঠবে ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ খুন্তি নাড়িয়ে যেতে হবে। এই রেসিপিটা রান্না করতে একটু ধৈর্য লাগবে, তো আমি মোটামুটি পাঁচ ছ মিনিট এইভাবে কন্টিনিউ নাড়িয়েছি। তারপরে দেখুন কতটা শুকনো হয়েছে। এরকম শুকনো যদি আপনারা নামাতে পারেন তাহলে কিন্তু এই কাঁঠালের আটি ভর্তাটা দারুণ হয় খেতে। আর আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার অন্তত ট্রাই করে দেখবেন। আশা করি এই কাঁঠালের আটি ভর্তা দুর্দান্ত লাগবে খেতে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। নমস্কার।